স্কুলের করিডোরে হাঁটছে আবদুল্লাহ, বই হাতে, হাসি মুখ। সহপাঠীরা তাকে সালাম দিচ্ছে। এটাই আবদুল্লাহ, একেবারে সাধারণ এক স্কুল ছাত্র, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে বড় গুণ, তার বিনয়, ভদ্রতা আর মমতা। আবদুল্লাহ বন্ধুকে পড়ে যাওয়া বই তুলে দিচ্ছে। সে কখনো কারো ওপর রাগ করে না। কাজ যত কঠিনই হোক, মুখে হাসিই তার উত্তর। একদিন তাদের ক্লাসে আসে নতুন এক ছাত্র, তাসিন। তাসিন ছিল মেধাবী, কিন্তু তার ছিল একটাই সমস্যা, অহংকার। সে ভাবত সেই সেরা, বাকি সবাই তার নিচে। ক্লাসে তাসিন জোরে কথা বলে, আবদুল্লাহ মুখে হাসি নিয়ে চুপ। এই তুমি এত ভদ্রতা দেখাও কেন? আবদুল্লাহ, ভালো আচরণ করলে আল্লাহ খুশি হন। তাসিন মুখ ফিরিয়ে নিল। ফুটবল ম্যাচ, উত্তেজনা। তাসিন বল নিয়ে ছুটছে, হঠাৎ পড়ে যায়। চারপাশে হাসাহাসি শুরু হয়। কিন্তু হাসিমুখ থাকা আর বিনয়ী হওয়া, এ দুটো সত্যিকারের পরীক্ষা আসে কঠিন সময়ে। সবাই হাসছে, শুধু আবদুল্লাহ দৌড়ে এগিয়ে যায়। তুমি ঠিক আছো? ওঠো, আমি আছি। তাসিন হতবাক। যাকে সে অবহেলা করেছিল, আজ সেই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিল। ক্লাসে ওরাল টেস্ট চলছে। শিক্ষক নাম ডাকেন তাসিন। তাসিনের হাত কাঁপছে। যাদের ভেতরে অহংকার থাকে, তাদের ভেতরে ভয়ও লুকিয়ে থাকে। তাসিন দাঁড়ায়, মুখ শুকনো। তখন আবদুল্লাহ আস্তে এসে পাশে দাঁড়ায়। আবদুল্লাহ, তুমি পারবে তাসিন, আমি আছি। তাসিন ধীরে ধীরে পড়া বলতে শুরু করে। শিক্ষক হাসেন। তাসিন বাড়ি ফেরে একা, বাতাসে পাতার শব্দ। সেদিন তাসিন প্রথমবার বুঝল, সত্যিকারের শক্তিশালী সে নয় যে জোরে কথা বলে, বরং সেই যে মানুষের প্রতি দয়া দেখায়। পরের দিন সকালের রোদ। তাসিন এগিয়ে আসে আবদুল্লার দিকে। আমি দুঃখিত, আমি অহংকার করতাম, তুমি আমাকে ভালো হতে শিখিয়েছ। আবদুল্লাহ বন্ধুভাবাপন্ন হাসে। আবদুল্লাহ বলে, ভালো মানুষ হওয়া সবচেয়ে বড় কাজ। পরের দিন সকাল। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিনয়ী হয়, আল্লাহ তাকে উঁচু মর্যাদায় উন্নীত করেন। বিনয় মানুষের হৃদয়কে সুন্দর করে।
তাসিন বদলে গেল। সে বুঝল, বড় হওয়ার আসল পথ হল বিনয়, দয়া আর সুন্দর চরিত্র। দুই বন্ধু স্কুলের দিকে হাঁটছে। যে দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। যে বিনয়ী, আল্লাহ তাকে উঁচু মর্যাদা দেন। বাচ্চারা, মনে রেখো, ভালো ব্যবহারই একজন মুসলিমের আসল পরিচয়। বিনয়ী হও, দয়ালু হও আর পৃথিবীকে সুন্দর করে তোলো।